এবং একটা ভালো অনুভূতি লাগছে। কেন্দ্র সরকারের নির্বাচনের জন্য যে নির্বাচনী একটা মেলা চলছে, এটা একটা ন্যাশনাল ফেস্টিভ্যাল হিসাবে আমরা কনসিডার করতে পারি। কিন্তু যেহেতু এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া 7টা ফেসে করছে, তাই এটা অনেক দিন ধরে হচ্ছে। তাই এটা ফেস্টিভ্যাল একটা লং টাইম ফেস্টিভ্যাল, আর এই ফেস্টিভ্যালে সবকে পার্টিসিপেট করা উচিত। এটা হচ্ছে আমাদের দেশ বাঁচানোর এবং দেশের সংবিধান বাঁচানোর কিছু ইন্টারন্যাশনাল ইস্যু থাকে দেশের ব্যাপারে, কিছু জাতীয় স্তরে মানে ন্যাশনাল ইস্যু থাকে, কিছু স্টেট লেভেলের ইস্যু থাকে। এই লোকসভা নির্বাচনের ব্যাপারটা, লোকসভায় যারা নির্বাচিত হয় তারা পার্লামেন্টে গিয়ে তারা বিভিন্ন স্টেট এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন আইন ব্যাপারগুলো দেখেন, আর দেশের ইকোনমিক্স, হেলথ কেয়ার, এডুকেশনস এবং আরও যে ন্যাচারাল ক্যালামিটি বা ইকোনমিক প্রসেস, বিভিন্ন পলিসিস, সেইগুলো এই পার্লামেন্টে আমাদের ঠিক হয়। তো এটা খুব important, it is very important for each and every citizens of India to participate and cast their vote to the right persons, studying and going through their background, যে কোন প্রার্থীকে আমরা ভোট দিচ্ছি তার ব্যাকগ্রাউন্ড কী, সে আমার জন্য কতটা কাজ করবে। একটা লোকসভার প্রার্থী প্রায় 25 লক্ষ মানুষকে রিপ্রেজেন্ট করে লোকসভায়। এই 25 লক্ষ মানুষ একটা অনেক বড় ব্যাপার, একটা মানুষই অনেক বড় ব্যাপার। এই 25 লক্ষ মানুষের যারা ভোট পেয়ে যারা যাবে তাদের উপর যে দায়িত্ব থাকে সে দায়িত্বটা বিশাল দায়িত্ব। তাই এই যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে ISF থেকে, তা আমি ওই জন্যে খুব গর্বিত এবং আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ। এবং এই দায়িত্ব এবং আমি যদি পাশ করি, ইনশাআল্লাহ পাশ করব, পাশ করলে আমার এতগুলো লোকের দায়িত্ব এবং এলাকার দায়িত্ব সেগুলো পুরো 5 বছর দেখা, এটা আমার একটা রেসপন্সিবিলিটি, অ্যাডিশনাল একটা ডিউটি হয়ে পড়বে। কেন আমি ইউনিভার্সিটি প্রফেসর, আমি পাশ করলে আমি ছুটি পেয়ে যাব এই কাজ দেখার জন্যে। আর এর আগেও আমি প্রশাসনিকভাবে Ministry of Home Affairs, Government of ইন্ডিয়ার আমি কাজ করেছি বর্ডার সিকিউরিটি ফোর্সে দীর্ঘ 15.5 বছর। তারপরে আমি 6 বছর ইঞ্জিনিয়ার ছিলাম, আর এই 12 বছর থেকে আমি management Aligarh Muslim University, Central University আমি পড়াচ্ছি। আর বিশেষ কিছু জানার থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন।
আজকে আপনার নাম ঘোষণা হলো, আপনি তাহলে উলুবেড়িয়া আপনার যে কর্মী সমর্থকরা আছে তাদের সাথে কবে দেখা করতে যাচ্ছেন?
খুব শীঘ্রই ইনশাল্লাহ আমি তাদের সাথে দেখা করব। এবং আজকাল যেহেতু আইটির জামানা, ডিজিটাল ইন্ডিয়া, সেই তাদের সঙ্গে আমি যোগাযোগ করে নেব, অনলাইন মিটিংস করব, তারপর আমি ফিজিক্যালি ভিজিট করব, তাদের সাথে মিট করব, তাদের বিভিন্ন অভাব অভিযোগের কথা শুনবো। যেহেতু আমি ম্যানেজমেন্টের প্রফেসর, সো কী করে ম্যানেজ করতে হয়, সমস্ত সমস্যা কীভাবে ম্যানেজ করা যাবে, ভেরি অপটিমিস্টিক ওয়ে, যে সব থেকে ভালো কীভাবে ম্যানেজ করা যেতে পারে, managing to the administration, managing to the state machineries and various agencies. গভর্নমেন্টের আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, investigation department, police department, ministry of home, transport department, অনেক মিনিস্ট্রি থাকে। সেই মিনিস্ট্রিগুলো কীভাবে ম্যানেজ করা যায়, যেহেতু এটা সেন্ট্রাল প্রসেস, এটা সেন্ট্রালের ব্যাপার, তো সেন্ট্রাল বড় যে একটা বড় স্কেলের ব্যাপার হবে। আমি ম্যানেজমেন্টের প্রফেসর, আমরা ইন্টারন্যাশনাল বিজনেস বড় মাপেরই এইসব পড়াশোনার ব্যাপারগুলো আমরা দেখি এবং আমাদের স্টুডেন্টদের আমরা ট্রেনিং দিই। তো ইনশাল্লাহ আসলে তো অসুবিধা হবে না।
আপনি সব কিছু ম্যানেজ করলেও আমরা দেখেছি গত 2021 বিধানসভা এবং 2022-এ পঞ্চায়েত নির্বাচনে যে সন্ত্রাস চালিয়েছিল ওখানে, সেই সন্ত্রাসটাকে আপনি কি করে ম্যানেজ করবেন বলে মনে করছেন?
দেখুন, এর জন্য বিভিন্ন মেশিনারি রয়েছে, সেই জন্য আমাকে ঠিক জায়গায় কমপ্লেনটা করতে হবে। ঠিক জায়গায় কমপ্লেন করে সে মেশিনারিগুলো কাজ করবে। বিভিন্ন সেন্ট্রাল এজেন্সি আছে, জুডিশিয়ারি ডিপার্টমেন্ট আছে, জুডিশিয়ারি কাজ করবে। আপনারা যেরকম জার্নালিস্টরা জার্নালিস্টদের কাজ করবেন, যে সত্যটা তুলে ধরবেন, তাহলেই তো মানুষ বুঝতে পারবে। আর দেশের আসল সরকার, আসল মালিক হচ্ছে জনতা। এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেটিক কান্ট্রি। এই ডেমোক্রেটিক কান্ট্রিতে citizens having its own rights to choose their king or rulers, যে আমাকে কে রাজ করবে, আমাকে কে শাসন করবে, আমার জন্য কী রুল করবে, এটাই 5 বছর দেখার আছে। এবং 5 বছর পর এসে আবার পরীক্ষা দিতে হয়, এই জন্য 5 বছর রাখা হয়েছে।
ISF এর হয়ে প্রার্থী হলেন এবং যেই বিধানসভা ভোট বলেন, পঞ্চায়েত ভোট বলেন, আমরা দেখছি মিথ্যা কেসে কলকাতা হাইকোর্টের আইনজীবী লয়াররা কি বলবেন, কি জানাচ্ছেন না তাদের জন্য কি আশ্বাস দিচ্ছেন? আপনার পিছনে থাকবে তারা, তারা কি আশ্বাস দিচ্ছেন কি?
দেখুন, একটা জিনিস হচ্ছে করাপশান, একটা জিনিস যেটাকে বাংলায় ভ্রষ্টাচার বলছে। এই করাপশান এত বেড়ে গেছে দুনিয়াতে যে মানুষ বলছে যে কেন করাপ্টেড হব না, সবাই করাপ্টেড, তো আমি কেন হব না? করাপশান লেভেলটা খুব বেড়ে গেছে, তাই সব লেভেলেই খুব করাপশানটা আছে। হিউম্যান রাইটস যে ম্যাটারটা আছে, right to information act, right to education, right to food, right to employment act, অনেকগুলো গভর্নমেন্ট স্কিম করেছে, কিন্তু সব জায়গাতেই দেখা যাচ্ছে যে ঠিকমতো ইমপ্লিমেন্টেশন হচ্ছে না। এই ইমপ্লিমেন্টেশনের চেষ্টা করব, সেই ঠিক জায়গায় গিয়ে সেই যে নাড়না দেওয়া, যে চেতনা করা, সেই কাজটা করবো ইনশাআল্লাহ, যেন আমাদের একটা ভালো জায়গায় আমাদের সমাজ পৌঁছাতে পারে।
উলুবেড়িয়ার আপনার যে কর্মী সমর্থকরা আছে তাদের জন্য কিছু বিশেষ বার্তা আগামী দিনের জন্য?
হ্যাঁ, কর্মীদের জন্য এটাই বার্তা যে কর্মীরা ভালোভাবে কাজ করবে, ভোটারদেরকে গিয়ে বোঝাবে যে না, আমাদের ক্যান্ডিডেটের ব্যাকগ্রাউন্ড এরকম, ক্যান্ডিডেট আমাদের জন্য খাটবে। আমার তো কোনো গ্যারান্টি নেই যে আমি কতদিন বাঁচবো, সব আল্লাহর হাতে। তো যতদিন বাঁচবো, শরীর যতদিন ঠিক থাকবে ততদিন আমি ভালোভাবে কাজ করব। আমি 34 বছর থেকে কাজ করছি। 34 বছর থেকে বিএসএফ থেকে শুরু করে বিভিন্ন চাকরি করার পর যখন আজকে এখানে এসেছি, আল্লাহর রহমতে শরীরটা ভালো আছে, সে কাজটা আল্লাহ আশা করি যে ভালোভাবে করতে পারবো, এটা আমার মনে হয়। তাই আমার কর্মীদের কাছে একটাই বার্তা যে তারা সজাগ থেকে তারা ভালো জিনিসের মোকাবেলা করবে এবং খারাপ জিনিসকে সবসময় প্রত্যাহার করবে।